যারা মন্ত্র কানে নিয়েছ তারা সন্তান হয়ে গেলে বাপ বেটা সম্পর্ক করে করা হলো। এই মন্ত্র যে একটা কাগজ দেওয়া হয়েছে, ছোট ছোট কাগজ, কাগজের পিছনে পিছনে লেখাও আছে, যে কাগজ পড়তে পারো সে পড়ে মুখস্থ করে কাগজ ছিঁড়ে ফেলে দেবে অথবা রেখে দিতে পারো। আর যা যে কাগজ পড়তে পারবে না সে যারা এখান থেকে দীক্ষা নিয়েছে তারা পড়ে বলে দিতে পারবে দু একবার তিনবার। মুখস্থটা ভালোভাবে করে মনে মনে জপ করবে, জপ সর্ব অবস্থায় করতে পারবে। বাইরে সব বাইরে বসে আছে, পড়াশোনা তোদের রোজে পড়া শুনতে পারো না তো।
হ্যাঁ বসো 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 বসো। এই বাবা বলো সব।
নিয়েছো আজ তোমরা সন্তান হয়েছে, বাবা পুত্র বাপ বেটা সম্পর্ক করে যে দীক্ষার সাথে সাথে একটা কাগজ দেওয়া হয়েছে, সেই কাগজটা ভালো করে পড়ে মুখস্থ করে হয় ছিঁড়ে ফেলবে, না হয় ঘরে রেখে দিবে। যদি কেউ পড়তে না পারো কাগজটা, তাহলে যে এখান থেকে দীক্ষা নিয়েছে সে তোমাদের পড়ে জানাতে পারবে। আর মন্ত্রের নিয়ম হচ্ছে, জপের নিয়ম হচ্ছে, যতক্ষণ শ্বাস প্রশ্বাস আছে সেইভাবে জপ করতে পারবে, যতবার খুশি, যখন খুশি, যেথায় খুশি, হাঁটতে বইতে খাইতে শুইতে। এর জন্য একশো আট বার গণার নিয়ম আছে, করের নিয়ম আছে, মালার নিয়ম আছে। তোমাদের এগুলো করবার প্রয়োজনীয়তা নাই, তোমরা মনে মনে জপ করলেই হয়ে যাবে। সম্পর্ক তো করে নিলেও আজ তোমরা ছেলে হলে বাবা পেয়েছো, শুধু জপ করেই তো খালাস নয়, তারপরেও তো অনেক কিছু কাজ আছে তোমাদের। কারণ যখন সন্তান হয়েছ, সন্তান হওয়ার আগে এক কথা, সন্তান হয়ে গেলে বাবার আদেশে তোমাদের চলতে হবে, যা বলবো সেইভাবে তোমাদের কাজ করতে হবে। তা না হলে তো বাজু বুঝোই, অবাধ্য সন্তানের বাপ কি করে তো জানোই, এটা বুঝ জানো তো কি করে, হ্যাঁ সেই মনে রেখো। হ্যাঁ, তাহলে তোমাদের কর্তব্য হচ্ছে, দেখো গৌরের রক্ত, গৌরাঙ্গ দেবের নাম শুনেছো তোমরা সবাই? এই আমি হলাম তার ভবিষ্যৎবাণীর শেষ রক্ত। গৌর শেষ কাজ শেষ পর্যন্ত করে যেতে পারে না, এই শত্রুরা তাকে নির্যাতন, অপমান, লাঞ্ছনা অনেক কিছু করেছিলেন, ভক্তরাও খুব নির্যাতিত হয়েছিলেন, সব শেষ করতে পারেনি। তো এই রক্তে যদি তার বাকিটুকুনো কাজ শেষ করে যেতে পারি তাহলে একটা হলো গেছে। সেই শেষ করার ভার শুধু আমারও একার উপর নয়, বাপ বেটার সবাই একত্রিত হয়ে সেই কাজ করবে। বুঝতে পেরেছো?
আচ্ছা, চারিদিকে তো দেখতে পাচ্ছ, ধর্ম শুধু চোখ বুজে থাকাই নয়, ধর্ম শুধু ঘর থেকে গেরুয়া পরে বার হয়ে যাওয়া নয়, ধর্ম শুধু মন্দির সেবা করলো শুধু তাই নয়, ধর্ম হচ্ছে নিজেকে রক্ষা করা, নিজেকে মুক্ত করা এবং দেশকে মুক্ত করা, সমাজকে মুক্ত করা, জাতিকে মুক্ত করা। তোমাদের সাধনা হচ্ছে তোমরা জপ করবে, তপ করবে, ঘর রক্ষা করবে, ঘরকে রক্ষা করবে। ঘর যেমন মা আছেন, বাবা আছেন, যা যা থাকে, তারপরে কারো স্ত্রী আছে, পুত্র আছে, মাসিমা থাকে, পিসিমা থাকে, জেঠিমা থাকে, কাকিমা থাকে, পরিবার, যে যে সম্পর্ক, জাতীয় স্বজন, প্রতিবেশী, যতটা পারো সাধ্য মতন মা বাবার সেবা করবে যাদের আছে, এবং গুরুজনদের সেবা করবে এবং স্ত্রী পুত্রের সেবা করবে। সে ঘরে কোনো কেউ অশান্তি করবে না। ঘরকে রক্ষা করে আমার এই কাজ, ঘর ছেড়ে এই কাজ নয়, এটুকু মনে রাখবে। সুতরাং সুন্দরভাবে পালন করে, সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে তোমরা বেদের কাজে, বেদ প্রচারে সবাই তোমাদের কাজ করতে হবে। এই দেখো, শিব নিজে বেদ প্রচার করেছেন, পার্বতী বেদ প্রচার করেছেন, দুর্গা, তারপরে সমস্ত দেব দেবতারা, ঋষিরা সবাই বেদ প্রচার করেছেন। বেদ প্রচার করার অধিকার সবারই আছে। তোমরা বেদের বাহক আর প্রচারক। সুতরাং বাবার আদেশ পেলে তোমরা, তোমাদের কর্তব্য হচ্ছে দেশে দেশে আজ সমাজকে বিভ্রান্ত করে রাখছে, জাতির দিক থেকে, নীতির দিক থেকে, সমাজের দিক থেকে বৈষম্য করে রাখছে, ব্যবধান করে রাখছে, পার্থক্য করে রাখছে। সুতরাং এক শ্রেণী অবহেলিত, এক শ্রেণীর লোকেরা আর শ্রেণীকে অবহেলা করছে, তুচ্ছ করছে, অবজ্ঞা করছে। তোমরা সেগুলো দূর করবে। আমরা মানুষ সবাই এক, এক মানুষ এক জাতি, আমাদের মধ্যে কোনো বৈষম্য নাই। একটা হাঁড়ি, এক হাঁড়িতে সবাই রান্না, এক হাঁড়িতে খাওয়া, এক ঘাটে চাঁদ, এক বাতাস, এক জল, এক মাটি। তোমরা সেইভাবেই তৈরি হয়ে যে সমস্ত আদেশ উপদেশগুলো বই আকারে বার করেছে, সেগুলো পড়ে পড়ে, যারা পড়ে পড়তে পারে পড়ে পড়ে তোমাদের শোনাবে। তোমরা ক্লাস করবে, এক জায়গায় সবাই ভাইরা ভাইরা বসবে, এক গুরুর শিষ্য সন্তান, পেটের বাচ্চা তোমরা আমার, তোমরা নিজেরা এক ভাই, গুরু ভাই বলে তোমাদের, তোমরা এক ভাই। সুতরাং এক ভাই এক আত্মা তোমরা সবাই। তোমরা নিজেরা বসে আলাপ আলোচনা, প্রত্যেকটি গোপন আলোচনা করবে, সুন্দর করে বুদ্ধি করে বিবেচনা করে কিভাবে কাজ করতে হবে, কিভাবে প্রচার করতে হবে, কার কোন দিকে যেতে হবে, কে কিভাবে কাজ করতে হবে, সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোমরা কাজ করবে।
এবং আমি চাই তোমরা যেখান থেকে এসছো সেই সমস্ত পাড়ায় পাড়ায়, একেবারে গ্রামে গ্রামে, গ্রামাঞ্চলে সর্বত্র ছড়িয়ে দাও বেদের সারা, বেদের প্রচার, বেদের নীতি। অন্য সব সাধু সন্ন্যাসী যারা আসেন তারা শিষ্যের মাথায় হাত বুলায়, শিষ্যের মাথায় পয়সা রোজগার করে। এগুলো তোমার, এগুলো আমি পছন্দ করি না। এই বাবা সেই বাবা পাও নাই, তোমাদের হাত বুলিয়ে পয়সা নেওয়ার বাবা নয়। এই বাবা যদি দরকার হয় পকেট থেকে ছিনিয়ে নেবো টান দিয়ে। বুঝতে পেরেছো কি বললাম? পকেটে যদি টাকা থাকে তোমার, বাবা কয় ওই তোর পোলারে খাওয়াবি, ছেলেরে খাওয়াবি, বউরে খাওয়াবি, আমি পাবো না কেন? কথা বুঝতে পেরেছ? চেয়ে জোর করে নেবে যদি দরকার হয়। এই বাবা হলে সেই বাবা, এটা সেই নয় যে দেখলে পূজায় দে, যজ্ঞে দে, শান্তি সংস্থান কর, রাহুতে শনিতে পয়সা দে, এই বাবা তা বলবে না। সুতরাং বাপ বেটা হিসাবে দরকার, আমি দরকার দুইটা টাকা দেয় আমার দরকার, এইভাবে চেয়ে নেবো দরকার হয়। কিন্তু শিষ্যের মধ্যে হাত বুলিয়ে পয়সা রোজগার করাটা আমি ঘৃণা বোধ করি। সুতরাং তোমরা সেইভাবেই চলবে। অন্য সব সাধু সন্ন্যাসী সম্প্রদায় এই চাঁদায়, সেই পয়সা, সেই টাকা, সেই সব আমার নাম দিয়ে যদি কেউ নেয়, আমার সেটা না আমাকে না জেনে তাদের দেবে না। অনেকে কতগুলো লোক বেরিয়েছে আমার নাম দিয়ে, ওই ঠাকুর বলছেন এগুলো ঠাকুরের এই অবস্থা, হ্যাঁ দিতে হবে, সেই দিতে হবে, যে যা কিছু বলবে আমার নাম দিয়ে, আমাকে না জিজ্ঞাসা করে বিশ্বাস করবে না। যে কোনো কথা আগে আমার জিজ্ঞাসা করবে, তারপরে সব মনে থাকবে তো, সবাই যেন মনে থাকবে। আমার যদি বলে এই ঠাকুরের কথা বলছেন, আমি ঠাকুর বাড়ি আসছি, আমি ঠাকুর বাড়ির লোক, আমার ভালো কথা, আপনারা আসছেন আসছেন, আমি ঠাকুর বাড়ি যাবো, আপনার সঙ্গে আলাপ করে তখন যা ঠাকুর যা বলবেন তাই, এবং সেইভাবে তোমরা চলবে। এক একেবারে সৈনিক, তোমরা সৈনিক হয়ে গেল। সন্তান দল হলো সৈনিক বাহিনী, সেনাবাহিনী তোমরা। এই বাহিনীর কাজ হচ্ছে সমাজকে রক্ষা করা, শয়তানদের বিরুদ্ধে লড়াই করা। লড়াই করে শুধু মারপিট করা নয়, জ্ঞানে, বুদ্ধিতে, বিবেচনায়, ভালোবেসে, প্রেম দিয়ে যেইভাবে পারো তোমরা ঢুকে যাবে। তারপরে যদি সিধে না হয়, সিধে হওয়ার জন্য অপারেশনের যন্ত্র, যেই ওষুধ যেই বড়িতে অসুখ না কমে, ফোড়া না কমে, তখন অপারেশনের যন্ত্র নেয় প্লেটগুলোকে বার করে দেওয়ার জন্য। সময় বিশেষে যদি অপারেশনের যন্ত্র আমাদের হাত হাতে ধরতে হয় চিকিৎসক হিসেবে, আমরা সেইভাবেই কাজ করব। আমরা খুন চাই না, খুন করতে চাই না, আমরা কাউকে সাথে রাগারাগি করতে চাই না। কিন্তু আমাদের সমাজ যদি আক্রান্ত হয়, সমাজকে যদি আক্রমণ করে, সমাজে যদি আমাদের আঘাত আনে, আমাদের অভাব অভিযোগ যারা বাড়িয়ে তুলছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে দরকার হলে। আমি যখন এগুলো যে আদেশ নিজে আমি বলবো তোমাদের, কারো আদেশে নয়। কেউ যদি বলে ঠাকুরের কথা বলছে ওকে মারতে, তা দেবে না। যদি যখন আদেশ করি যেটা তোমরা হাতের অস্ত্র ধরো, লাঠি ধরো, যাও ওই শয়তানদের শেষ করো, তোমরা পারবে?
হ্যাঁ পারবে সবাই বলো? তাহলে সেইভাবে তোমরা কাজ মনে দিতে প্রস্তুতি নিও। সব ভাইরা তোমরা, সব বোনেরা, সব সন্তানেরা তৈরি হয়ে যাও। এই বাপের কাজ অহিংসা ঠিকই, কোনো হিংসা চায় না, কিন্তু এই বাপের কাজ যখন হিংস্রতায় নামবে, ওই হিংস্রতাদের শেষ করার জন্য প্রশ্ন, যে হিংস্র আমাদের শেষ করছে, সেই তখন হিংস্রতার সাথে কাটা দিয়ে কাটা করতে হবে, তখন কাউকে ছাড়া হবে না, মনে রেখো। তখন ডাইরেক্ট সরাসরি আদেশ করবো, শয়তান পিটাও, তাকে শহরের কথা নাই। আর মনে রেখো, তার আগে তোমরা কাজ করে যাও, প্রচার করে যাও। আমরা সুন্দর, আমরা আমরা রাজনীতি করি না, অনেকে বলবে ঠাকুর তো রাজনীতি করেন, রাজনীতির কথা এগুলো নয়, সেটা বেদের কথা, বেদের নীতির কথা। রাজনীতির কথা হচ্ছে পকেট ভারী। এখানকার এখানকার রাজনীতি হচ্ছে, আগে ছিল দুইটা পকেট, এখন এক একজন আটটা পকেট করছে, ভিতরে পকেট, এখানে পকেট, এখানে পকেট। ওই ঘুম থেকে ওইটা পকেট ভারী করে বাড়িতে নিয়ে যায়। আজকে রাজনীতি বেশিরভাগ এই পকেট নীতি, পকেট ভারী নীতি। আর আমার রাজনীতি লেংটি বুঝে না, কবিন ছিল, কবিন ছোট যাচ্ছে এখানে ছোট ওই কবিন বইয়া, কবিনের তো লেংটি তো পকেট থাকে না, লেংটি তার পকেট কি, শুধু একটুখানি একটু, তার কিছু না। এই কথার কথা বলছি। আমার কাজ হচ্ছে লেংটি বইরা একটা চাদর গায়ে দিয়ে একটা গেঞ্জি গায়ে দিয়ে যাচ্ছি, পকেট টকেট দিয়ে বেড়া পকেট। তোমরা সেইভাবে কাজ করবে, যখন দরকার হবে লাঠি ধরবে, দরকার হবে প্রেম ধরবে, প্রেম দেবে। তোমরা সেইভাবে সব ভাইয়েরা বোনেরা তোরা খাচ্ছে প্রাণ দিয়া, ছেলেরা মেয়েরা খাচ্ছ। আমি দেখতে চাই আজ থেকে তোমার তিন মাসের ভিতরে তোমরা কে কতজনকে বেদের ধারায় আনতে পেরেছ, আমি পুরস্কার দেবো। আমি দেখে যে প্রত্যেকের নাম তো লিস্ট করা আছে এখানে হয়ে গেছে, এবং যে কার মাধ্যমে কতজনকে তোমরা বেদের ধারা আনায় মানে সবচেয়ে বড় সেবা। মানুষ গোদান করে, গরু দান করে, হাজার হাজার গরু দান করলা, হাজার রুগী দান, রুগীর সেবা করলা, বলছে কোনো সেবার দাম নাই এখানে। যদি বেদের সেবা যদি মানুষকে জাগিয়ে তোলো, এটা হলো প্রকৃতির সেবা। চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সেইভাবেই সেবা করছে। শুধু আমি দেখতে চাই এই কজনের ভিতর যারা আছো, এই তিন মাসের মধ্যে আগে দেখতে চাই যে কে কত লিস্ট করা হবে, কার মাধ্যমে কতজন লোককে বেদের ধারায় আনতে পেরেছ, বেদের সুরে আনতে পেরেছ। সেই হলো সবচেয়ে মহান। আমরা সেই কাজই করছি, আমাদের আর অন্য কোনো কাজ নাই। টাকা আদায় করা, টাকা আনা, কোনো কিছু দরকার। আমরা চাই আমার সমস্ত দেশবাসী ভালোবাসার জন্য আমরা বাহক হিসাবে, প্রচারক হিসাবে আমরা এগিয়ে যাচ্ছি। আয় রে আয় আমার ভালোবাসার জন, আমার প্রেমে আয়, আমার কুলে আয়। এই দেশ সেই কুলে নেওয়া দেশ, এই দেশ আলিঙ্গনের দেশ, এই দেশ ঝগড়া বিবাদের দেশ নয়।
সুতরাং প্রীতির সাথে এক প্রীতির সম্মেলনে প্রীতি রক্ষা করে আমাদের কাজ, তোমরা সেভাবে চলবে। আর মুখে বলবে মহাকাশের মহানাম মহাসার গ্রাম রাম নারায়ণ রাম, মন থাকবে। আর যেটা আমার গলা ধরে গেছে, তাই তোমরা নাম যারা প্রণাম করেছো নাম করতে করতে নিচে গিয়ে এসে বলো রাম নারায়ণ।